বাবা, বালতি বালতি সব ফেলে দিচ্ছে।
ওরে বাবা, সব ফেলে দিল, সব ফেলে দিল।
দেখিয়ে দিয়েছিল এইভাবে চোখটাকে টেনে টেনে দিতে হবে, ওদের শিরাগুলো।
কথা কথা, গুড মর্নিং সোনা, good morning, good morning, good morning, good morning, good morning.
ঠাম্মি কি বলে, আরে বাবারে,
কথা কথা, এই যে কথা, good morning, good morning, good morning, good morning.
বলো আমি।
ও সোনা, ও সোনা, হাসিতে ডগমগ একেবারে।
হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে প্রতিদিন সকালে উঠে কথা যখন ঘুম থেকে ওঠে সবার আগে ওকে এই যে চোখ মুখ ভালো করে একটু মুছিয়ে দিই, ওকে ফ্রেশ করাই, তারপরে ওর খাবার রেডি করে ওকে খাওয়াই।
হ্যাঁ, মোছাও মোছাও, মুছিয়ে দাও।
আর প্রতিদিন এই যে চোখ মুখ মোছাতে গেলেই ওর একটুখানি কান্নাটা হয়ে যায়, কান্না বেড়ে যায়, তাই না সোনা? চোখ মুখ মুছছে,
ও তো এখন খাবে।
ও তো ব্রাশ করতে পারে না, তার জন্য হচ্ছে ওর ভালো করে চোখ মুখ ঠোঁট মোছানো, তাই না সোনা? এবার দেখি দাঁতের মাড়িগুলো।
কথা কথা, তুমি কেমন আছো?
ঠাম্মি কি বলছে বলে দাও, ভালো আছি।
কথা, তুমি ভালো আছো? ও কথা, তুমি কি ভালো আছো? কই কথা, কই কথা, কই কথা, কই কথা, কই, এই যে কথা, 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 কথা, গুড মর্নিং কথা, good morning, good morning, good morning.
এই যে এই যে ওই যে ওই যে ওই যে ও কাকে দেখবে বুঝতে পারছে না, ওই পাশে ওর দাদা নাচে।
ও হ্যাঁ হ্যাঁ, ও ওনার দিকেই তাকিয়ে আছে, দাদানকেই দেখে যাচ্ছে, আবার হাসে। আমাকে দেখছে না, দাদানকে দেখছে।
তুমি ঠাম্মিকে দেখো শোনা, ওই যে ওই যে ঠাম্মি।
বলো ঠিক আছে, ঠিক আছে, পরে দেখবো, আগে দাদানকে দেখি, আগে দাদানকে দেখি, দাদান কি করে, দাদান কোথায় গেল।
হ্যাঁ, দাদান চলে গেছে। এটা কি ছিল? তেল মাখবো বলে এত আনন্দ, বুঝতে পেরে গেছে ও তেল মাখবে। তো এই যে এখন আমি আমার কথা শোনাকে তেল মাখাবো। এই যে আমি এই তেলটা কথা শোনার জন্য ব্যবহার করি, এটা হচ্ছে ডাক্তারবাবুরই দেওয়া অলিভ অয়েল, সনসন বেবি কেয়ার অয়েল। তো এটা জার্মানের তেল।
ডাক্তারবাবু রেকমেন্ড করেছে, ডাক্তারবাবু দেয়নি।
হ্যাঁ, ডাক্তারবাবুই তো, ডাক্তারবাবু দেওয়া মানে কি ডাক্তারবাবু রেকমেন্ডই করেছেন। তো এটাই আমি কথার জন্য ইউজ করি, এটা খুব ভালো তেল। আর কি বলবো, এটা মেখে কথা আমার মনে হয় কথা উপকারও পেয়েছে, কারণ ওর ডাক্তারবাবু বলেছিলেন যে এই তেলটা মাখালে একটু গায়ে পায়ে লাগবে, যদি ওর গ্রোথও বাড়ছে।
Growth বাড়ে তেল মাখালে, এমনি যে কোনো তেল মাখালেই গ্রোথ বাড়ে।
আর তেল মাখানোর সময় কথা তো বিরাট খুশি থাকে, তোমরা দেখেই বুঝতে পারছো, খুব খুশিতে আছে।
ও আমার দিকে তাকিয়ে আছে, ওর বাবা কি করছে।
হ্যাঁ, খুব খুশিতে। ও সোনা সোনা,
আর হেঁচকি উঠছে।
হুম,
আহ, চোখে মুখে মাখালে কি আরাম।
হ্যাঁ
আর গায়ে মাখালে বেশি আরাম পায়, চোখে মুখে একটু ডিস্টার্ব বোধই করে।
হ্যাঁ, আগে একটু মুখ দিয়ে শুরু করি, মুখ দিয়ে শুরু করি। এই যে বড়দের কাছ থেকে আমি যা শুনেছি সেগুলোই কথার জন্য অ্যাপ্লাই করি। বলে মাড়ি যাতে উঁচু না হয়ে যায় তার জন্য এই যে নাকের নিচে এই জায়গাটাই একটু বসিয়ে বসিয়ে দিই, নাকগুলোকে একটু তুলে দিই, তাই না সোনা? হ্যাঁ, নাকগুলো যাতে একটু চোখা চোখা হয়, চোখগুলোকে একটু টেনে টেনে দিই। এখন তো আর কাজল পরানো যায় না, আগেকার মানুষরা কাজল পরাতো, তাই না?
হুম,
এখন চোখগুলোকে একটু টেনে টেনে দিই, ভুরুগুলো একটু তুলে তুলে দিই।
কাজল না পরানোই ভালো, চোখে কালি দেওয়া। আর চোখ থেকে জল পড়তো, ওটা কিভাবে ঠিক করেছো বলো?
এই যে ও চোখটাকে কথার,
একটা একটা চোখে জল পড়তো
ওর জন্মের পর থেকে না, কথার জন্মের মনে হয় কিছুদিন পর থেকে, 1-1.5 মাস বাদে থেকে ওর বা চোখটা দিয়ে খুব জল পড়তো।
কিছুদিন পরে, দু একদিন পর থেকে।
তো ওই ব্যায়াম করে করে এখন জলটা বন্ধ হয়েছে। এই যে আমি এইরকম ভাবে ব্যায়াম করতাম, এটা দিদি দেখিয়ে দিয়েছিল, মানে আমার ননদ দেখিয়ে দিয়েছিল, এইভাবে চোখটাকে টেনে টেনে দিতে হবে। ওদের শিরাগুলো হচ্ছে বন্ধ থাকে, কিছু কিছু শিরা কাজ করে না, তো এইভাবে ব্যায়ামগুলো করলে।
চোখের কর্নারেও তো পড়তো,
হ্যাঁ দুটোই করতাম, কিন্তু চোখের কর্নারে অত বেশি কাজ হয়নি, এইটাতে যতটা কাজ হয়েছে।
তাই?
হ্যাঁ
ও, তারপরে বন্ধ হয়েছে না?
হ্যাঁ,
ও তো চোখের কর্নারে আর চোখের নিচে
যখন ওকে দুধ খাওয়াতাম আর এইরকম ব্যায়ামগুলো করতাম।
জল পড়ে, তার কারণ হচ্ছে, হ্যাঁ,
এখন একটা জিনিস বুঝতে পারি, ব্যায়াম করালে অনেক কিছু উপকার হয়, ব্যায়াম করালে অনেক কিছু উপকার হয়, তাই না সোনা?
ব্যায়াম করার উপকার তো আছে।
তোমাকে তো আমি ব্যায়াম করাই, বলো? তেল মাখার সময় প্রতিদিন আমি ব্যায়াম করাই আমার সোনাকে। এই যে প্রতিদিন তেল মাখানোর সময় কথাকে আমি ব্যায়াম করাই, তাই না সোনা? এই যে, আর ও খুব আনন্দ পায়, হ্যাঁ, বিভিন্ন রকম মুখে আওয়াজ করে।
ওই যে আওয়াজ করছে, কি খুশি।
হ্যাঁ, ইয়া, প্রতিদিন ও ব্যায়াম করতে ভালোবাসে, যেমন তেল মাখতে ভালোবাসে তেমন ব্যায়াম করতে ভালোবাসে।
ব্যায়াম করিয়ে দিলেই খুব খুশি। হ্যাঁ, রাতের বেলাও তো ব্যায়াম করতে খুব ভালোবাসে।
হ্যাঁ, পিঠটা একটু যখন টেনে টেনে দিই তখন তো বিরাট আনন্দ পাই।
কি সোনা, কি দেখছো? হ্যাঁ, এবার স্নান করবো তো?
হ্যাঁ, তো এখন একটু গায়ে তেল মাখাবো। গায়ের ভিডিওটা তো গায়ে তেল মাখানোর ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না, তো এটা এখন খুলে দেবো।
লজ্জা পেয়ে যাবে কথা, তাই না সোনা?
হ্যাঁ,
লজ্জা করবে।
নাও ধরো ধরো।
এই যে, এই যে, ও শোনা, দাঁড়াও।
ও আজকে কাঁদবে।
ও
ওরে বাবা, কাঁদে না, কাঁদে না।
এই যে এখন হচ্ছে কথা সোনাকে শ্যাম্পু দেওয়ানো হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ কাঁদে না কথা।
এই যে ও সোনা, কাঁদে না সোনা।
ইমলি ইমলি,
ও বাবা রে, জেদ হয়ে গেছে, জেদ।
ওরে বাবা, কাঁদে না, কাঁদে না।
কাঁদে না সোনা, কাঁদে না।
কই দেখি কোথায় শ্যাম্পু কই?
এই যে এই যে
হি মা, এক হাত তুলে কাঁদছে ও ইমলি।
এই যে এই যে এই যে
একটা শ্যাম্পু দেখি দাও এই টিউবটা।
এই যে এই যে
শ্যাম্পু করছি, শ্যাম্পু করছি, কথা শ্যাম্পু করছি।
এই শ্যাম্পু, শ্যাম্পু এবার আরাম লাগছে, এবার আরাম লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি খেয়ে ঘুমাবো তো। না না
আমি ওদিক থেকে ভিডিও করবো, নাহলে আলো আসছে না।
না, একটু রাখো, একটু রাখো, আমি হাতটা ধুয়ে আসি।
তুমি এদিকে আসো, হ্যাঁ এবার ঠিক আছে। এ
কথা শ্যাম্পু করছি, হাত মুঠো করে রয়েছে, রেগে আছে, রেগে।
বাবা, এই বাবা,
কথা এখন শ্যাম্পু করে 5 মিনিট মাথায় রাখবে, তারপরে ওর শ্যাম্পুটা ধুয়ে দিতে হবে, তাই না শোনা? সপ্তাহে দুদিন করে কথা শ্যাম্পু দেয়। তোমরা তো দেখলে কথাকে কি শ্যাম্পু ডাক্তারবাবু দিয়েছেন, ওটা কি কেভন?
হুম,
এই শ্যাম্পুটা অ্যাকচুয়ালি ওর মাথার খুশকির জন্য। ওর আর একটা শ্যাম্পুও আছে, সেটা ইউজ হয় না, ওর মাথায় একটু খুশকি হয়েছে, সেই জন্য এই শ্যাম্পুটাই এখন বেশি ইউজ করা হয়। সপ্তাহে দুদিন করে ইউজ করি। এই তো, এই তো, এই তো, কথাকে স্নান করানো মানে পুরো যুদ্ধ করা, পুরো যুদ্ধ।
ওরে বাবা, কই বলো কি বলো?
বাবা, বালতি
ওরে
কথাকে
বালতি সব ফেলে দিচ্ছে।
বাবা, সব ফেলে দিল, সব ফেলে দিল।
ও শোনা, ও শোনা, ও শোনা, এই তো, এই তো, এই
দেখি দেখি,
এই দেখ, এবার বালতির এই গামলাটারে ফেললো,
তো।
ওরে বাবা, এত রাগ, এত রাগ।
এবার ওই গ্রিলে ধাক্কা।
না না সোনা, ওকে স্নান করানো মানে পুরো যুদ্ধ করা, যুদ্ধ করা। কাঁদে না সোনা, কাঁদে না, কাঁদে না, হয়ে গেছে, এক্ষুনি তুমি ঘুমাবা। ও ও বাবা রে,
দাঁড়া দেখি, এবার তুমি মোছাও। হবে না, নে নে, এই নে, এই আমার গায়ে হিসি করে দিল।
কি রাগ,
ও কথা,
রাগ করে ইচি করছে, রাগ করে ইচি করছে। বলে তোমরা আমাকে এত জ্বালাতন করছো। না না আমার সোনা, আমার সোনা,
ইমা দুজন ওকে ঢেকে দিয়েছো।
এই তো, এই তো, এই তো,
এই হাত দুটো দেখো, হাত দুটো।
হাত দিয়েছে, এবার মুছে দাও, মুছে দাও। হয়েছে বাবা।
না চলো ছেড়ে দাও,
ও না,
বাবা, চলো আসো,
ছেড়ে দাও।
কোন দিকে?
আসো, চলো আসো।
নে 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 নে, এই নে, এই নে, এই নে, এইখানে থাক, এইখানে থাকো, এইখানে থাকো, থাকো এইখানে।
কই কই দেখি।
এই যে ফাইনালি কথার এখন কান্না বন্ধ করেছে।
ইমলি, ইমলি, আবার
না না শোনা না, আর কাঁদে না, আর কাঁদে না।
দুঃখ হয়েছে, দুঃখ উঠেছে।
হ্যাঁ এবার ক্রিম মাখতে হবে তো, ক্রিম ক্রিম।
ক্রিম ক্রিম, গুলি গুলি।
ফোনের দিকে তাকাচ্ছে।
টাকা বলো, কিছু বলো। কিছু কিছু বলো।
মেঘা
ওমা, আরে এদিকে তাকিয়ে বলো। ইমলি, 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 কিছু বলো।
ওই যে আমি উঠে গেলাম না,
ইমলি তোমাকে দেখছে,
আমি বাকি ঘর ঝাড় দিয়ে মুছে ফেলবো একবারে।
তোমাকে দেখছে।
ওইটাও স্যার আসবে, মুছলে মোছো, আমি বাকিগুলো আমি মুছে ফেলছি। এই দেখো, কথার জন্য আমি এই প্রোডাক্টগুলো ইউজ করি, এইগুলো সবই ডাক্তারবাবুর দেয়া। আমি এখনো পর্যন্ত অন্য কিছু ব্যবহার করছি না। এই সামনের মাসে ডাক্তার দেখানো আছে, তখন গিয়ে আবার আমি এই প্রোডাক্টের ব্যাপারে কথা বলবো, তখন হয়তো অন্য কোনো উনি কিছু দেবে। তো এই যে এইটা হচ্ছে কথার মুখে মাখা গায়ে মাখার ক্রিম, ওই যে ফেস অ্যান্ড বডি লোশন।
দেখি। হুম
আর এইটা হচ্ছে কথার মুখে কিছুদিন আগে র্যাশ বেরিয়েছিল, তার জন্য এই ক্রিমটা দিয়েছে।
হুম
তো এই দুটোই এখন আমি ইউজ করি।
হুম
এখনো কথার মুখে হালকা পাতলা র্যাশ আছে, কমে গেছিল, আবার বেরিয়েছে হয়তো গরমের জন্য।
দেখি।
এখন চুপ।
হেসে দাও, হেসে দাও।
এটা হেসে দাও না,
এই এইটা তোর গায়ে কি হিসু করেছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা ধুয়ে দিও।
এই যে এখানে রেখে দাও। এই তো আমার সোনা এখন ক্রিম মাখবে, ক্রিম মাখবে।
কি খুশি।
ওলে বাবা,
চলে গেছে, একটা নীল আনতে বলতে হতো।
ওলে বাবালে।
এই তুমি বেরিয়ে গেছো? একটা উজালা নীল আনবা তো,
টিপটা তুলে দিই, ক্রিম দিয়ে কথার প্রতিদিন টিপ তুলে দিই, কারণ এক জায়গায় টিপ পড়ালে কালো হয়ে যায়।
বড় সাইজেরই এনো, কেননা এই যে নীল দেওয়া হতো।
এই যে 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 বাবারে বাবারে, হয়েছে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে।
গুলি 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 গুলি।
ক্রিম মাখছি, ক্রিম মাখছি।
দেখি।
ওরে বাবারে, নাকটা একটু তুলে দিই তো, নাকটা নাকটা তুলে দিই। এই তো এই তো বাবালি, ক্রিম মাখলে তেল মাখলে কথার খুব আনন্দ। হ্যাঁ শোনা, ইয়া ইয়া ইয়া। এটা কি হলো? এটা কি ছিল? হ্যাঁ শোনা, লেগেছে তোমার?
লেগেছে, লেগেছে।
দিদি তোমার গায়ে ফোনই ফেলে দিয়েছে, কত ভারী ফোন ফেলে দিয়েছে।
ও লেগেছে, লেগেছে। ও ইমলি লেগেছে নাকি?
না না লাগেনি।
Sorry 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 sorry.
হ্যাঁ দিদি ফোনটাই ফেলে দিয়েছে ভিডিও করতে করতে।
হ্যাঁ পিচ লেগেছে। তুমি খুব সুন্দর না, তোমায় দেখে দেখে ফোন পড়ে গেল তাই। Sorry sorry Imli, Imli sorry.
এই যে
হ্যাঁ হ্যাঁ, বললো ঠিক আছে, বললো হ্যাঁ ঠিক আছে, বললো ঠিক আছে।
এই দেখো, এটা 14 দিন ব্যবহার করতে বলেছে, আবার র্যাশ হচ্ছে তাই আবার ব্যবহার করছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না।
হ্যাঁ সোনা। আর এই ক্রিমটা এখন কথার হাতে আর পায়ে মাখাবো, গায়ে মাখানো হয়ে গেছে, ওকে ড্রেস পরানোর আগে গায়ে মাখিয়ে দিয়েছি। এই সোনা সোনা সোনা, ক্রিম মাখছি আমার সোনা। এরপরে টিপ পড়বে, তারপরে দোদো খেয়ে ঘুমু ঘুমু করবে, ঠিক আছে? ঘুমু ঘুমু করবো কিন্তু দোদো খেয়ে।
দেখি উপরের দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখে। কি কি তাকিয়ে তাকিয়ে দেখো? হ্যাঁ, উপরে কি কি দেখো, কি কি দেখো তুমি?
কি দেখছিস, কি দেখছিস? এদিকে তাকাও। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আবার হুঁ বলে দিল, হুঁ।
বলো। পায়ে ক্রিম মাখাচ্ছে,
হ্যাঁ, হয়ে গেছে আমার কথা শোনার। এইবার টিপ পরে পাউডার দিয়ে পুরো ফ্রেশ।
হাত জোর করেছো। কিলি গুলি কই দেখি, টিপ পড়বা, টিপ টিপ টিপ। হ্যাঁ
এইরকম নড়ে বলেই তো টিপটা পড়াতে পারি না সোনা।
দেখি, চুপ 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 চুপ,
চুপ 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 চুপ।
কই কই টিপ।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো পুরো সুন্দর হয়ে গেছে। এখন দোদো খেয়ে ঘুমো ঘুমো করবে। দাদা চলে আসবে, দাদা বড়দা এক্ষুনি চলে আসবে, এক্ষুনি। এরকম নড়ে না, এই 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 এত নড়ে কেউ?
হুম।
এই যে এখন আমি কথার জন্য এই যে গরম জল ফোটাবো। গরম জলটা রেডি করে নিয়েছি। প্রতিদিন আমি এই সন্ধ্যাবেলায় কথার জন্য গরম জল ফুটিয়ে রাখি, সেটাই ফ্ল্যাক্সে করে রেখে দিই। ওকে সারাদিন যখন দুধ খাওয়ানো হয় গরম জলে গুলে দুধটা খাওয়াই। আবার অনেকে বলে মাঝে মাঝে জলও খাওয়াতে হবে, যদিও তোলা দুধ খাওয়ালে একটু জল খাওয়াতে হয় নাকি, সেই জন্য ওকে জলও খাওয়াই, ফোটানো জলই খাওয়াই। আগে খাওয়াতাম না, রিসেন্ট 10-15 দিন ধরে ওকে এখন তোলা দুধ যেমন খাচ্ছে তার সাথে অল্প অল্প করে ওকে জলও খাওয়ানো হচ্ছে। তো এই যে এখন আমি জলটা বসিয়ে দিচ্ছি, জলটা ফুটুক, তারপরে ফ্লাক্সে ঢালবো। এখন ওর বোতল ফোটানো বাকি আছে, সেগুলোও করব, একটু পরে করব, আগে জলটা ফুটে নিক। এই যে তোমাদের তো বলেছিলাম কথার দুটো বোতল রাখি আমি সবসময়, একটা হচ্ছে জল খাওয়ানোর জন্য আর একটা হচ্ছে দুধ খাওয়ানোর জন্য। আর তোমরা তো ভালোভাবেই জানো যে কথার ব্রেস্ট ফিডিং আমি ঠিকঠাক দিতে পারি না, সেই জন্য ওকে ফর্মুলা মিল্ক খাওয়াই। তো বোতলে ওকে দুধ খাওয়াতে হয়, বাটি চামচেই খাওয়াই, কিন্তু বোতলে আসলে দুধটা গুলি। তো এগুলোই এখন আমি ফোটাবো। প্রতিদিন কথার এই জিনিসগুলোকে আমি ফোটাই, এমনকি বাটি চামচও এর সাথে ফোটাই। তো বাটি চামচটা একদম ভেতরে ঢুকে গেছে। দিনে একবার করে ফোটালেই হয়, কখনো দিনে সকালবেলায়, কখনো আবার রাতে, ঠিক নেই, কিন্তু দিনে একবার করে আমি এই জিনিসগুলো ফুটিয়ে দিই। তো তোমরা তো সকাল থেকেই দেখলে কি কি করলাম কথার জন্য, কি কি আমি ব্যবহার করি। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।